বন্ধুরা, আমি Easin design এর পক্ষ থেকে ইয়াসিন আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছেন আমাদের লেবেল করা হইতেছে ছাদের। দেখতেই পারছেন যে মানে ছাদের লেবেলটা করা খুব মানে জরুরি, মানে লেবেলটা করা হইতেছে। কিন্তু লেবেল করার মানে কিছু উদ্দেশ্য আছে। দেখেন আমাদের কিন্তু এদিকে দেখেন যে পুরান ছাদ আছে, পুরান ছাদে থেকে কিন্তু লেবেলটা টানা হইতেছে। দেখেন এই যে লেবেলটা টানা হইতেছে ওই জায়গায় কিন্তু ধরেন যে এই যে পোস্টের গোড়ায় থেকে ধরেন যে ছাদে থেকে পনেরো ইঞ্চি দিছি, মাপটা পনেরো ইঞ্চি দেওয়ার পরে এদিকে এখানে পনেরো ইঞ্চিতে ট্যাপ দিয়ে বান্ধা হইতেছে, দেখতেই পারছেন। আর একটা কাজ করবেন কি, এই যে আমাদের যে ঢালাইটা আছে, এই যে পুরান ঢালাই, এই ঢালাইটা কিন্তু ভালো করে ভাঙ্গা নিয়ে তারপরে ভালো করে ভিজায় গোলা দিয়ে তারপরে করার চেষ্টা করবেন। আর দেখেন আমাদের লেভেলটা একবার কিন্তু করা হয়েছে, আবারও দেখা হইতেছে যে কম বেশি হইল নাকি। এভাবে ভালো ভালো করে চেক করে নেবেন, মানে এই কাজটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ কাজ। আর দেখেন এই যে এদিকেও কিন্তু লেভেল একটা করা হয়েছে, এভাবে লেবেল করে নেওয়ার চেষ্টা করবেন। এদিকেও দেখেন, তারপরে কি করা হবে, এই লেভেলে লেভেলে হুতা বান্ধা মাঝে তলিগুলা বা সব স্ল্যাব টেলাব সব দিকে উড়ানো যাইব, এটা সুবিধা হয়। মানে এই কাজটা আগে করে নিলে মানে বহুত একটাই সুবিধা হয়। আর দেখতেই পারছেন আমাদের লেভেলটা কিন্তু একবার করে করা হইতেছে না, দুইবার করে দেখা হইতেছে যে যাতে বস্তুটা কম বেশি না হয়। আর এভাবেই কিন্তু কাজগুলা করার চেষ্টা করবেন, আর ভালো করে মানে দেখে ভালো করে করে মানে কাজটাই করবেন। আর দেখেন আমাদের কিন্তু ছাদটা যে বান্ধা হয়েছে, এখন ঢালাই হবে কাল পরশু, মানে কালকার বাদের দিন ঢালাই হবে, দেখতেই পারছেন। এখনও বান্ধা হয়ই নাই, অল্প স্বল্প বাকি আছে বানতেছে। আর দেখেন লেভেলটা ভালো করে মিলাইয়া নেবেন যাতে কোনো জায়গায় সমস্যা দেখা না দেয়, যে আপ ডাউন যাতে না হয়। ছাদের মাঝে যদি ডাউন হয় সবসময় কেন পানিটা বাইজা থাকে, তার জন্য এই বস্তুগুলা ভালো করে দেখে সাইডের সাইডের সাইড মানে মাঝে হাফ ইঞ্চি উঁচা রাখবেন লেভেলটা, তারপরে কিন্তু লেভেলটা ওইভাবে করে নেবেন। আর দেখেন আমাদের কাজের কোয়ালিটিটা কীরকম হয়েছে। আর এই ইগুলা যে আছে সাইডগুলা যদি পুরো পুরান কোনো বিল্ডিংয়ের সাথে যদি আর একটা বিল্ডিং জয়েন হয়, ভালো করেই করে নেবেন। আর আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন।